প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি নিয়ে বসেছি বনফুলের ছোট গল্প সমগ্র। বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় বাংলা সাহিত্যের জনপ্রিয় একজন লেখক। তোমরা সবাই জানো যারা বনফুলের গল্প পড়েছ। যারা জানো না তাদেরকে বলছি যে বনফুলের গল্প কিন্তু অবশ্যই পড়বে, অবসর সময়ে ওনার গল্পগুলো পড়বে, তোমাদের খুব ভালো লাগবে। বনফুলকে বলা হয় বাংলা ছোট গল্পের জাদুকর। আর বাংলা ছোট গল্পের স্রষ্টাকে তোমরা তো সবাই জানো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বনফুলের ছোট গল্প সমগ্র বাঙালি পাঠকের জন্য এক অসামান্য উপহার। অসংখ্য ছোট গল্প তিনি রচনা করেছেন। কবিতা, নাটক, উপন্যাস রচনা করলেও ছোট গল্প রচয়িতা হিসেবেই কিন্তু তার পরিচিতি সর্বাধিক। বনফুলের জন্ম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের উনিশে জুলাই বিহারের পূর্ণিয়া জেলার মণিহারি গ্রামে। তাদের আদি নিবাস শিয়াখোলা গ্রামে, পশ্চিমবঙ্গের হুগলি অন্তর্গত। বাবার নাম সত্যচরণ মুখোপাধ্যায় ও মা মৃণালিনী দেবী। বনফুল তার ছদ্মনাম, তার আসল নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়, আগেই বললাম। তিনি পেশায় একজন চিকিৎসক ছিলেন। তিনি কিন্তু কৈশোরেই লেখালেখি শুরু করেন এবং ছদ্মনামে লিখতে থাকেন। তার গল্পের বৈশিষ্ট্য হচ্ছে যে খুব ছোট ছোট গল্প, কয়েকটা মাত্র স্তবকে সাজানো, কোনো ভূমিকা নেই, ভনিতা নেই। এত ছোট গল্প বাংলায় আর কেউ লেখেননি। এক পৃষ্ঠা বা তার কম পরিসরের গল্প লিখে তিনি দেখিয়ে দিয়েছেন। জীবনের বাস্তব অভিজ্ঞতার ওপর গুরুত্ব দিয়ে তিনি গল্প রচনা করেছেন। যা দেখেছেন, উপলব্ধি করেছেন তা সরল ভাষায় অত্যন্ত বলিষ্ঠভাবে তিনি লিখে গেছেন। লেখা সম্বন্ধে তার নিজস্ব মত হলো যে মনে রাখা উচিত, অনাবশ্যক বাগাড়ম্বরে শিল্পের সুষমা নষ্ট হয়। যে কোনো বিষয় নিয়ে, যে কোনো আকারে, যে কোনো ঢঙে গল্প লিখতে তিনি ছিলেন সিদ্ধহস্ত। তার কয়েকটা গল্প মাপে খুবই ক্ষুদ্র, ছোট পরিসরে সামান্য আঁচড় টানা, ছোট হলেও সেগুলো রসোত্তীর্ণ।
সমাজের নিম্ন স্তরের মানুষদের নিয়ে গল্প লিখেছেন তিনি। ব্যক্তিকেন্দ্রিক বা চরিত্রকেন্দ্রিক গল্প যেমন লিখেছেন, তেমনি লিখেছেন পারিবারিক সম্পর্কের গল্প, সামাজিক সমস্যার গল্প। লোকজীবন সম্পর্কিত বহু বিচিত্র অভিজ্ঞতা তার হয়েছিল। সেই উপলব্ধির স্পর্শ তার সমগ্র লেখা জুড়ে, আর তাই তার রচনাসমূহ হয়ে উঠেছে জীবন রসাশ্রয়ী। রোজকার জীবনের ঘটে যাওয়া ছোট ছোট ঘটনা অসাধারণভাবে তিনি লিখে গেছেন। তার লেখা সম্পর্কে কয়েকজনের মতামত বলবো। তোমার কলমে সব রকম গল্পই এসেছে, এ এক চমকপ্রদ ব্যাপার। হাতি থেকে প্রজাপতি সব রকম গল্প সৃষ্টির ব্রহ্মা হয়ে বসে আছো তুমি, তাই তোমার লেখায় আমার বিস্ময় লাগে। একথা বলেছিলেন পরিমল গোস্বামী। বনফুল তার গল্পে, ছোট গল্পে ও ছোট ছোট গল্পে বহু এবং বিচিত্র রস সঞ্চারিত করেছেন এবং সেই সঙ্গে মজলিসি গল্পকে আধুনিক সাহিত্যের শ্রেণীতে তুলে দিয়েছেন। একথা বলেছিলেন সুকুমার সেন। বিষয় বৈচিত্র্যে আপনি আমাদের কথাকারদের মধ্যে অদ্বিতীয়। বাস্তব, কাল্পনিক, অসম্ভব, রূপক, প্রতীকময় সব রকম রচনায় আপনার আয়ত্ত। আপনি যা লেখেন তা ছোট গল্প কি বড় গল্প কি উপন্যাস, তার বিচার নিরর্থক। একথা বলেছিলেন রাজশেখর বসু। আমি যখন প্রথম বনফুলের গল্প পড়েছিলাম, সেই গল্পটা তখন আমার বয়স একটু কম ছিল, সেই গল্পটার নাম ছিল বুড়িটা। সেই গল্পটা পড়েই আমার এত ভালো লেগে গেছিল এবং আমি তখনই ঠিক করে নিয়েছিলাম যে যখন বাংলা সাহিত্য আরও নিয়ে পড়ব তখন বনফুলের লেখা কিন্তু সব পড়ব। তো তারপরে তো তার লেখা পড়েছি এবং অসম্ভব ভালো লাগে তার লেখা। তোমরাও যারা পড়োনি তারা পড়বে, দেখবে কত ভালো লাগবে। তাহলে এবার আমি কিছু গল্প তোমাদের পড়ে শোনাবো। আচ্ছা, বনফুলের ছোট গল্প সমগ্র দুটো খণ্ডে অজস্র গল্প আছে, আর সব কটাই কিন্তু সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো। প্রথম যে গল্পটায় আমি যাচ্ছি সেই গল্পটার নাম হচ্ছে অমলা। আচ্ছা, এখানে তিনটে গল্প আছে, ছোট্ট ছোট্ট কয়েক লাইনের।
বিষয়বস্তুটা কি না, অমলার দুবার বিয়ে হলো, এই দুবার বিয়ের কথাবার্তা হলো, কিন্তু বিয়ে হলো না। তো কারণ দেখানো হলো যে প্রথমবার মেয়ে পছন্দ হলো তো দরে বনল না, আর দ্বিতীয়বার দরে বনলো কিন্তু মেয়ে পছন্দ হলো না, আর তৃতীয়বার পাঠকের মনে যখন সংশয় বা ভয় তৈরি হচ্ছে যে এবার কি হবে, অমলার কি আদৌ বিয়ে হবে, অমলাকে কি পছন্দ হবে, দরে কি বনবে, ঠিক তখনই লেখক জানাচ্ছেন যে অমলার বিয়ে হয়ে গেল, মেয়েও অর্থাৎ মেয়ে পছন্দ হলো এবং দরেও বনল এবং সে সুখে আছে। গল্প শেষ। তাহলে পড়ে শোনাচ্ছি। অমলা। অমলাকে আজ দেখতে আসবে। পাত্রের নাম অরুণ। নাম শুনেই অমলার বুকটিতে যেন অরুণ আভা ছড়িয়ে গেল। কল্পনায় সে কত ছবি না আঁকলে, সুন্দর সুশ্রী যুবা বলিষ্ঠ, মাথায় টেরি, গায়ে পাঞ্জাবি, সুন্দর সুপুরুষ। অরুণের ভাই বরুণ তাকে দেখতে এলো। সে তাকে আড়াল থেকে দেখে ভাবলে আমার ঠাকুরপো। মেয়ে দেখা হয়ে গেল, মেয়ে পছন্দ হয়েছে, এ কথা শুনে অমলার আর আনন্দের সীমা নেই। সে রাত্রে স্বপ্নই দেখলে। বিয়ে কিন্তু হলো না, দরে বনল না। এবার দুই। আবার কিছুদিন পরে অমলাকে দেখতে এলো। এবার পাত্র স্বয়ং, নাম হেমচন্দ্র। এবার অমলা লুকিয়ে আড়াল থেকে দেখলে বেশ শান্ত সুন্দর চেহারা, ধবধবে রং, কোকড়া চুল, সোনার চশমা, দিব্যি দেখতে। আবার অমলার মন ধীরে ধীরে এই নবীন আগন্তুকের দিকে এগিয়ে গেল। ভাবলে কত কি ভাবলে। এবার দরে বনল, কিন্তু মেয়ে পছন্দ হলো না। তিন। অবশেষে মেয়ে পছন্দ হলো, দরেও বলল, বিয়েও হলো। পাত্র বিশ্বেশ্বর বাবু, মোটা কালো গোলগাল হৃষ্টপুষ্ট ভদ্রলোক, বিএ পাশ, সদাগরি আপিসে চাকরি করেন। অমলার সঙ্গে যখন তার শুভ দৃষ্টি হলো তখন কি জানি কেমন একটা মায়ায় অমলার সারা বুক ভরে গেল। এই শান্তশিষ্ট নিরীহ স্বামী পেয়ে অমলা মুগ্ধ হলো। অমলা সুখেই আছে। এবার যে গল্পটা বলবো, আচ্ছা তাহলে দেখলে তো যে অমলার মানে স্বপ্ন ছিল একটা সুন্দর সুশ্রী সুপুরুষ চেহারার কারুর সঙ্গে তার বিয়ে হবে, কিন্তু তার স্বপ্ন ভেঙে গেল। বাস্তবে তার বিয়ে কেমন হলো বিশ্বেশ্বর বাবুর সঙ্গে, হ্যাঁ, মোটা কালো গোলগাল হৃষ্টপুষ্ট ভদ্রলোক, একজন সদাগরি অফিসে চাকরি করেন। মানে আর অম মানে এটাই আর কি বাস্তব। আর অমলা তার সঙ্গে বিয়ে করে সুখেই আছে। এইভাবে গল্প শেষ হলো। আচ্ছা, এবার যে গল্পটা বলবো, সেটার নাম হচ্ছে, গল্পের নাম খেঁদি। একটা মেয়ের জন্মই হয়নি, মানে সন্তানের জন্মের আগেই তার মা বাবা তার নাম কি হবে সেই নিয়ে তর্ক বাঁধিয়ে দিল। বাবা জেদ করছে, বাবার প্রত্যাশা যে মেয়ের নাম হবে একেবারে নতুন, সেটা নিয়ে তার মা মানে সন্তানের হবু মা তার আপত্তি। তাহলে একটা সন্তান জন্মাবার আগে মা বাবার মনে কত স্বপ্ন থাকে, আশা থাকে। প্রথমেই তাদের ইচ্ছা হয় যে একটা সুন্দর একটা নাম তার রাখার। সন্তান জন্মাবার আগেই তারা সুন্দর সুন্দর নাম ঠিক করতে থাকে এবং সেই নিয়ে মানে মতবিরোধও লেগে যায়। কিন্তু ভবিষ্যৎ কত অনিশ্চিত। সন্তান জন্মাবার আগেই বাবার কলেরায় মৃত্যু হলো, এমনকি মাও প্রসবান্তিক মৃত্যুবরণ করে, মানে প্রসবের পরে। মা বাবার মৃত্যুর সঙ্গে সঙ্গে সুন্দর একটি নাম রাখার স্বপ্ন মুছে যায়। মা বাবাই তো মরে গেল। মামার বাড়িতে খেঁদি নামে মানুষ হতে হয় তাকে, অনেক অবহেলিত হয়ে, লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে, গ্লানি সহ্য করে। এটাই গল্পের বিষয়বস্তু। তাহলে এবার গল্পটা পড়ি। গল্পের নাম খেঁদি। তখন সবে সন্ধ্যা। মালতী ঘরে এসে প্রদীপটা জ্বালতেই তার স্বামী বলে উঠল, লতি, আমি একটা নাম ঠিক করেছি। কি? ওই যে তুমি বললে কি? তার মানে ইংরেজি কি মানে চাবি আর বাংলা কি একটা প্রশ্ন। মেয়ে মানুষের পক্ষে বেশ মানানসই নাম হবে। এখন কোথায় কি তার ঠিক নেই, এখন থেকেই নামকরণ। স্ত্রী বলতে লাগলেন, আর আমার মেয়েই হবে তুমি জানলে কি করে? ও জ্যোতিষীর কথায় আমার একটুও বিশ্বাস নেই। না না, ঠিক মেয়ে হবে, দেখো তুমি, আমাদের শ্যামবাবু জাগ্রত জ্যোতিষী। ধরো যদি মেয়েই হয়, তা বলে ওই নাম রাখতে হবে? কত সব ভালো নাম আছে, যথা শরৎশশী, নিভাননী, ইন্দুবালা, প্রতিভা, সুধা, আশালতা, এই সব তো সব বাজে, পুরনো সেকেলে একঘেয়ে। আমার মেয়ের নাম হবে একেবারে নতুন। মালতীর প্রসব হবার দু মাস পূর্বে তার স্বামী কলেরায় মারা গেল। প্রসব হতে গিয়ে মালতীও মারা গেল। জ্যোতিষীর কথা ফলেছিল, মালতীর মেয়েই হয়েছিল। সে এখন তার মামার বাড়ি সোনারপুরে মানুষ হচ্ছে। তার তারা তার নাম রেখেছেন খেঁদি। একেবারে বাস্তব কিন্তু, এরকম কত হয়।
যখন তিনি এই গল্প লিখেছিলেন তখন তো অনেক হতো। আচ্ছা, এবার যে গল্পটাতে চলে যাব সেটার নাম হচ্ছে অজান্তে। খুব সুন্দর সুন্দর গল্প, সব কটা গল্পই ভালো, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো। অজান্তেটা দাঁড়াও দেখে নিই কত পাতায় আছে। এটা হচ্ছে প্রথম খণ্ডে আছে এই গল্পগুলো। একটু দাঁড়াও, বত্রিশ পাতায় আছে। বিষয়বস্তুটা বলে দিই গল্পটা কি নিয়ে। কুড়ি পঁচিশ লাইনের গল্প। সযত্নে স্ত্রীর জন্য জামা কিনে স্ত্রীর খুশি মুখটি কল্পনা করতে করতে যাচ্ছেন লেখক। এমন সময় একটি লোকের ধাক্কা খেয়ে পড়ে গিয়ে নতুন জামাটি নষ্ট হলো। রেগে গিয়ে লোকটিকে গালাগাল দিলেন, তিনি মারলেন, লোকটি কিন্তু নীরব। তখন এক ভদ্রলোক পাশের বাড়ি থেকে বেরিয়ে এসে বললেন, ওকে মাফ করুন, ও অন্ধ বোবা ভিখিরি। মানুষের একান্ত ব্যক্তিগত স্বার্থপরতায় অন্ধপ্রকাশী ভিখারি এখানে মার খেয়েছে। মানে আমাদের যখন ব্যক্তিগত কোনো ক্ষতি হয়ে যায় তখন কিন্তু আমাদের কোনো হুঁশ থাকে না, যার জন্য ক্ষতি হয় তাকে আমরা গাল দিই, মারি। আসলে ভিখিরির তো চোখ নেই বলে সে অন্ধ, কিন্তু আমাদের অর্থাৎ যাদের চোখ আছে আমরাও তো অন্ধ, স্বার্থপরতায় অন্ধ। ব্যক্তিগত অনিষ্ট হলে তখন আমরা যার জন্য অনিষ্ট হলো তার উপর রেগে যাই, কোনো কিছু গভীরভাবে না ভেবে কারণ না জেনেই চোটপাট করি তার উপর। পরে হয়তো জানা যায় যে তার কোনো দোষই ছিল না, কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত ক্ষতি মানতে পারি না, তাই অজান্তে হয়তো মানুষের সঙ্গে ভুল ব্যবহার করি, আচরণ করি। সেই নিয়ে গল্প। তাহলে গল্পটা পড়ছি। গল্পের নাম অজান্তে। সেদিন আপিসে মাইনে পেয়েছি, বাড়ি ফেরবার পথে ভাবলাম ওর জন্য একটা বডিস কিনে নিয়ে যাই, বেচারি অনেক দিন থেকেই বলছে। এ দোকান সে দোকান খুঁজে জামা কিনতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। জামাটি কিনে বেরিয়েছি, বৃষ্টিও আরম্ভ হলো। কি করি, দাঁড়াতে হলো। বৃষ্টিটা একটু ধরতে জামাটি করে ছাতায়টি মাথায় নিয়ে যাচ্ছি।
জামাটি হাতে করে ছাতাটি মাথায় নিয়ে যাচ্ছি। বড় রাস্তাটুকু বেশ এলাম, তারপরেই গলি, তাও অন্ধকার। গলিতে ঢুকে অন্যমনস্কই ভাবতে ভাবতে যাচ্ছি, অনেকদিন পরে আজ নতুন জামা পেয়ে তার মনে কি আনন্দই না হবে। আজ আমি এমন সময় হঠাৎ একটা লোক ঘাড়ে এসে পড়ল। সেও পড়ে গেল, আমিও পড়ে গেলাম, জামাটা কাদায় মাখামাখি হয়ে গেল। আমি উঠে দেখি লোকটা তখনও ওঠেনি, ওঠবার উপক্রম করছে। রাগে আমার সর্বাঙ্গ জ্বলে গেল, মারলাম এক লাথি। রাস্তা থেকে দেখে চলতে পারো না বলে গালাগাল দিল দিলাম। মারের চোটে সে আবার পড়ে গেল, কিন্তু কোনো জবাব করলে না। তাতে আমার আরও রাগ হলো, আরও মারতে লাগলাম। গোলমাল শুনে পাশের বাড়িটার দুয়ার খুলে গেল। লণ্ঠন হাতে এক ভদ্রলোক বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি মশায়? দেখুন দেখি মশাই, রাস্কেলটা আমার এত টাকা জামাটা মাটি করে দিলে, কাদায় মাখামাখি হয়ে গেছে একেবারে, পথ চলতে জানে না, ঘাড়ে এসে পড়ল। কে ও? ও থাক মশাই, মাপ করুন, ওকে আর মারবেন না, ও বেচারা অন্ধ বোবা ভিখিরি, এই গলিতেই থাকে। তার দিকে চেয়ে দেখি মারের চোটে সে বেচারা কাঁপছে, গাময় কাদা, আর আমার দিকে কাতর মুখে অন্ধ দৃষ্টি তুলে হাত দুটি জোড় করে আছে। তাহলে দেখলে তো, অজান্তেই কিন্তু লেখক তার ওপর চোটপাট করলেন। লোকটির কোনো দোষই নেই, সে তো অন্ধ। কিন্তু ওই যে বললাম যে যখন আমাদের ব্যক্তিগত স্বার্থসিদ্ধি কারুর জন্য নষ্ট হয়, তখন কিন্তু পণ্ড হয়, তখন কিন্তু আমরা তার উপর চোটপাট করি। আমরা ভেবেও দেখি না যে আদৌ তার কোনো দোষ আছে কি নেই। অজান্তে আমরা এইসব ভুলগুলো করে থাকি। আচ্ছা, এইবার যে গল্পটা পড়ব, গল্প অনেক আছে ভালো ভালো, তোমরা পারলে অবশ্যই পড়ে নিও। আমি কয়েকটা বাছাই করা গল্প পড়ছি। দাঁড়াও একটুখানি খুঁজে নি, হ্যাঁ, কত পাতায় আছে গল্পটা। এটা প্রথম খণ্ডেই আছে যে গল্পটা পড়ব, কত পাতায় আছে দেখে নি।
আচ্ছা দাঁড়াও, এই ভিডিওটা এখানেই শেষ করে দিই, আমি গল্পটা খুঁজি কোন কোন পাতায় আছে, তারপর নেক্সট ভিডিওতে যাচ্ছি, নেক্সট ভিডিওতে গিয়ে গল্পটা পড়ছি। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করো, আর বাংলা সাহিত্যে এরকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। আর অবশ্যই কিন্তু বনফুলের গল্প পড়ো অবসর টাইম সময়ে, এবং কারা কারা পড়লে এবং তোমাদের কেমন লাগলো গল্পগুলো সেগুলো অবশ্যই জানিও।